Hi everyone, welcome back to the channel. আশা করছি যে যেখান থেকে আমাকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, কিন্তু খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে এখন। তার কারণ আজকের ভিডিওর টাইটেলটা দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো। তো তোমরা যারা আমার ব্লগ দেখো বা আমাকে ফলো করো, তো তারা জানো যে লাস্ট ইয়ারই আমি এই অ্যাপার্টমেন্টটায় মুভ করেছিলাম, মানে আমি বেসিক্যালি সিটিটা চেঞ্জ করেছিলাম, বাট এবারে আবার আমি মুভ করতে চলেছি। তো তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ কি এমন হলো যে যার জন্য আবার আমি মুভ করছি। অ্যাকচুয়ালি এখন আমি যে অ্যাপার্টমেন্টটায় আছি সেটা হচ্ছে one bed and one den. তো এতদিন আমি আর রাজ ছিলাম, তো আমাদের জন্য এটাই ছিল যথেষ্ট। বাট এখন যেহেতু অস্মিত হয়েছে, তো অস্মিতের জিনিসপত্র এতই বেড়ে গিয়েছে, তো এখন এই অ্যাপার্টমেন্টটা আমাদের কাছে মনে হচ্ছে খুবই ছোট। তো সেই জন্যই আমরা মানে প্ল্যান করলাম আর কি যে না, আমরা এবারে একটু বড় প্রপার যেটা টু বেড আর কি, আর এবং অনেকটাই স্পেসিয়াস, তো এরকম কোনো একটা অ্যাপার্টমেন্টে মুভ করব। তো সেজন্যই আমরা মুভ করার প্ল্যান করেছি। তো প্রথমে তো আমার মুভ করার একদমই ইচ্ছা ছিল না, কারণ অস্মিতকে নিয়ে এই মুভ করাটা ভীষণই চাপের হয়ে যাচ্ছে। কারণ বুঝতেই পারছো ওর এখন চার মাস বয়স, আর আমার এখানে যেহেতু কোনো রকম হেল্পিং হ্যান্ড নেই, যেটুকু যা করতে হয় রাজকে আর আমাকে দুজনকে মিলেই করতে হয়। তো সেজন্য আমরা প্রথমে ভেবেছিলাম যে মুভ করব না, তো কিন্তু তারপরে মনে হলো যে না, মুভ করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তো কেন মুভ করছি আরও সেটা তোমাদেরকে বলি। তোমরা হয়তো অনেকেই ভাববে যে এখন কেন মুভ করছি হঠাৎ করে, কিছুদিন পরেও তো মুভটা করতে পারতাম। কিন্তু অ্যাকচুয়ালি এখানে যেটা হয়, তো আমরা যেহেতু এখানের অ্যাপার্টমেন্টগুলোতে লিজে থাকি, তো এখানে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় আর কি, যে যত শর্ট টার্মের জন্য লিজ সাইন করা হয় তত রেন্টটা বেড়ে যায়, আর লং টার্মের জন্য লিজ সাইন করলে রেন্টটা তুলনামূলকভাবে একটু কম হয়। তো এই মান্থেই আমাদের মানে এখন আমরা যে অ্যাপার্টমেন্টটায় আছি আর কি, তো সেটার লিজটা এন্ড হয়ে গিয়েছে। তো এখন আবার নতুন করে আমাদেরকে লিজ সাইন করতে হবে। তো আমরা ক্যালকুলেশন করে দেখছিলাম যে এখানে যদি আমরা ধরো তিন চার মাসের জন্য লিজটা সাইন করি তাহলে আমাদের অনেকটা রেন্ট যাচ্ছে। তো আমাদের এখানে যদি আবার নতুন করে লিজ সাইন করতে হয়, মানে আমাদের ধরো ফিফটিন মান্থের জন্য যদি করি, তাহলে সেটা আমাদের জন্য মানে ঠিকঠাক থাকে। আমরা ভাবলাম এই অ্যাপার্টমেন্টটা যেহেতু স্পেসটাও কম হচ্ছে, তো সেজন্য এখন মুভ করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে আর কি। তো পরশু দিন হচ্ছে আমাদের মুভিং। তো দেখতেই পাচ্ছ আমার পিছনে কি অবস্থা, আমার ঘরদোর পুরো লণ্ডভণ্ড। অ্যাকচুয়ালি একদিনে তো মানে সব কিছু ওইভাবে প্যাকিং করা সম্ভব নয়, তো সেজন্য আমি আর রাজ এই রাত জেগে জেগে, মানে রাত্রির এগারোটা বাজে এখন, দেখো এখন এগারোটা বাজে, এখন এই জাস্ট ও ঘুমোলো, কারণ এখন ওর ঘুম অনেক কমে গিয়েছে। তো ও ঘুমানোর পরই আমরা রাত জেগে জেগে এইভাবে লিভিং আর ডাইনিংয়ে এসে এইভাবে প্যাকিংটা করছি। তো মোটামুটি সব কিছুই প্যাকিং হয়ে গিয়েছে, আর আমাদের মুভার্স বলা আছে, তো তারাই এগুলোকে সব নিয়ে যাবে।
আসলে এতই মানে অল্প অল্প করে করে এত জিনিসপত্র হয়ে গিয়েছে যে যখন প্যাক করছি তখন বুঝতে পারছি, মানে বক্সের পর বক্স, মানে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখনও বেডরুমে যে কতগুলো বক্স আছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো অনেক বক্স হয়ে গিয়েছে। তাছাড়া তো ধরো দুটো বেড আছে, দুটো সোফা আছে, মানে সব মিলে ডাইনিং টেবিল আছে। আর এখানে দেখো শুধুমাত্র বাকি রয়েছে টিভিটা। টিভিটা এখনও প্যাক করিনি, মানে বড় টিভিটা প্যাক করা হয়ে গিয়েছে, ছোটোটা এখনও প্যাক করিনি। তো এটাই এখন যাব আমরা, আমি আর রাজ, এখন এটাকে প্যাক করতে হবে। তো মোটামুটি সব কিছুই হয়ে গিয়েছে। আর রশ্মিতের অল্প কিছু বাকি আছে আর কি, ওর জিনিসপত্র, সেগুলো একদম লাস্ট মোমেন্টেই আমরা প্যাক করতে পারবো, কারণ ওগুলোতেও এত তাড়াতাড়ি প্যাক করা যাবে না। তো আমাকে দেখে বুঝতেই পারছো কী অবস্থা আমার। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। এই অ্যাপার্টমেন্ট থেকে এটাই হচ্ছে আমার লাস্ট ব্লগ। আর তোমাদের সঙ্গে দেখা হবে আবার আমাদের নতুন অ্যাপার্টমেন্টে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো আর সাথে থেকো।